হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের আইপি ক্যামেরা। এখন আসেন, অনেকে বলে থাকেন যে ভাইয়া আমরা একটা আইপি ক্যামেরা চাচ্ছি যেটা যেন খুব ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরার রেজুলেশন পাওয়া যায়। এখন আমরা এর আগে আপনাদেরকে অনেকে সাজেস্ট করেছিলাম যে ভাই আপনি একটা 2 মেগাপিক্সেলের ক্যামেরা নেন, সেটা হচ্ছে আপনারা হতে পারে অনেক ব্র্যান্ড হতে পারে আর কি, ব্র্যান্ডের মধ্যে অনেক আছে, চায়না ব্র্যান্ড আছে, বাট এমন একটি ক্যামেরা আসছে যেটা ডাহুয়া ব্র্যান্ড নিয়ে আসছে, যেটা হচ্ছে কিনা 4 মেগাপিক্সেল ক্যামেরা। এখন আমরা এর আগে আপনাকে সাজেস্ট করছিলাম 2 মেগাপিক্সেল নেন, এরপরে 3 মেগাপিক্সেল নেন, এখন চলে আসছে হচ্ছে গিয়ে 4 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এই ক্যামেরাটিতে কি কি থাকছে এবং ডাহুয়া ব্র্যান্ডের যে হিরো A1 মডেলের যে ক্যামেরাটি আমরা নিয়ে আসছি, এই ক্যামেরার মধ্যে কি কি থাকছে এবং এই ক্যামেরার ফাংশনগুলো কি কি এবং এই ক্যামেরায় আপনার হচ্ছে গিয়ে স্পেসিফিকেশন পুরোটাই আমি আপনাদের সাথে ডিসকাস করব। যাই হোক, আমরা প্রথমত প্রোডাক্টটি আগে আনবক্সিং করে দেখব যে এই প্রোডাক্টের মধ্যে কি কি দিচ্ছে তারা এই প্রোডাক্টের মধ্যে। সেটা হচ্ছে গিয়ে আমরা আগে প্রোডাক্টটি আনবক্সিং করি। এই হচ্ছে টোটাল আপনার হচ্ছে ক্যামেরা। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, যেহেতু ব্র্যান্ডটা নতুন আসছে সেহেতু আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ক্যামেরাটা দেখতে টোটালি মনে করেন যে রোবোটিক একটা ক্যামেরা, খুবই বলতে পারেন লুকিংটাও অনেক সুন্দর। আর not a শুধু একটা যে আপনি হচ্ছে কি একটা দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারের বিষয়টা যদি এরকম যদি বলতে যাই, তাহলে সেক্ষেত্রে দেখা যায় লুকিংটা অনেক অ্যাট্রাকটিভ একটা লুকিং এবং এটা দেখতে অনেকটা রোবটের মতো। এটা চাইলে আপনি এভাবে বসিয়ে রাখতে পারবেন, অথবা যদি চান যে না আপনি এভাবে হ্যাঙ্গিং করে রাখবেন, তখন ফ্লিপ মুড করে দিলে এভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এখন আসেন, এই ক্যামেরাটি হচ্ছে গিয়ে আপনার 360 অ্যাঙ্গেল পর্যন্ত এটা রোটেট হবে। আর হচ্ছে গিয়ে এতে পোর্ট রয়েছে, অর্থাৎ এতে ইথারনেট পোর্ট রয়েছে। আপনি যদি চান যে আপনার দূর থেকেও আপনি একটা ক্যামেরা, আপনার ক্যামেরাটা আপনার এখানে রয়েছে, আপনার রাউটারটা অনেক দূরে রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় আপনি ক্যাবেল কানেকশনও দিতে পারবেন এর মধ্যে, অর্থাৎ ইথারনেট পোর্ট রয়েছে। আপনি চাইলে এখানে মেমোরি কার্ডও লাগাতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে আপনি স্টোরেজ করতে পারবেন, অর্থাৎ মেমোরি কার্ড আপনার 256 অথবা 512 জিবি পর্যন্ত এতে সাপোর্ট করবে। 512 জিবি পর্যন্ত আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন। দেখা যায় যে 128 জিবি দিয়ে মোটামুটি আপনার 20 দিন কাভার করতে পারবেন, 15 থেকে 20 দিন কাভার হবে, তাতে আমার মনে হয় যথেষ্ট। 128 জিবি মনে হয় লাগানো বেটার। আর যারা চাচ্ছেন যে আরও বেশি যাদের স্টোরেজ লাগবে, তারা আরও বেশি স্টোরেজ আপনারা চাইলে নিতে পারেন। এটা আপনার হচ্ছে গিয়ে চলবে হচ্ছে গিয়ে আপনার 5 ভোল্ট অ্যাডাপ্টার দিয়ে এটা চলবে, অর্থাৎ 5 ভোল্ট আপনার যেমন আপনার মোবাইল চার্জার হতে পারে, বা হচ্ছে গিয়ে এখানে চার্জার দেওয়া রয়েছে, মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ দিতে পারবেন। আর রেজুলেশনে যদি বলতে চাই, 4 মেগাপিক্সেল রেজুলেশন, খুবই চমৎকার একটা রেজুলেশন, ক্রিস্টাল ক্লিয়ার, খুব চমৎকার পাবেন ডাহুয়া ব্র্যান্ড। এর আগে যে ক্যামেরাগুলো নিয়ে আসছিল সেগুলো হচ্ছে গিয়ে ইমো নাম দিয়ে নিয়ে আসছিল। যাই হোক, এখন ডাহুয়া ব্র্যান্ড নতুন করে আপনার হচ্ছে গিয়ে ক্যামেরা নিয়ে আসছে, ডাহুয়া নাম করেই নিয়ে আসছে। অর্থাৎ এখানে যে সফটওয়্যারটা ইউজ হচ্ছে, যেমন আইমো ব্র্যান্ডের আগে অন্য অ্যাপস ছিল, যাই হোক আমরা এখন ডাহুয়া ব্র্যান্ডের যে অ্যাপসটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে DMSS, যে আপনি গুগল প্লে স্টোর থেকেও আপনি পাবেন, অন্যান্য অথবা আপনি চাইলে ওয়েবসাইট থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। আপনি আপনার মোবাইলের জন্য হোক অথবা আপনার হচ্ছে গিয়ে ল্যাপটপ বা কম্পিউটারের জন্য হোক না কেন, আপনি এই সফটওয়্যারটা ইনস্টল করে আপনি ওখানেও দেখতে পারবেন। অ্যাট এ টাইম 10টা ডিভাইস চলবে। অর্থাৎ আপনারা যারা চাচ্ছেন যে বিদেশে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা বিদেশ থেকে বসেও আপনার আপনার বাসায় সিকিউরিটি দিতে পারবেন। অর্থাৎ আপনার চাইলে আপনার বাসার যত কিছু আছে কিনা আপনি সেটা বসে দেখতে পারবেন, দূর থেকে বসে দেখতে পারবেন। অথবা যারা চাচ্ছেন যে না দেশের ভিতরে রয়েছেন কিন্তু আপনার বাসাটা অনেক দূরে, সেক্ষেত্রে দেখা যায় যে তারাও এই ক্যামেরাটি নিতে পারেন। IP camera 4 megapixel Dahua ব্র্যান্ডের হিরো A1 মডেলের এই আইপি ক্যামেরাটি খুব চমৎকার পারফরমেন্স। যদি আমরা এখন ওয়ারেন্টি সাপোর্টের কথা বলি যে ওয়ারেন্টি সাপোর্টটা আপনারা কীরকম পেয়ে যাবেন, এটা মোটামুটি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ product warranty, not service warranty. অনেকে বলে থাকে সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা জিনিস বলে দেই যেটা না বললেই নয়, সেটার মধ্যে এটা হচ্ছে গিয়ে অনেকে বলে থাকে যে ভাইয়া এর মধ্যে কি কি ফাংশন রয়েছে। এটা হচ্ছে গিয়ে হিউম্যান ডিটেকশন থাকছে, এরপরে হচ্ছে গিয়ে আপনার অটো ট্র্যাকিং থাকছে, এরপরে হচ্ছে প্রাইভেসি মোড থাকছে, অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেল এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি রোটেট করতে পারবেন, এটার সুযোগ সুবিধা রয়েছে। টু ওয়ে টক রয়েছে, অর্থাৎ আপনি চাইলে আপনি এখান থেকে ভয়েস নিতেও পারবেন, আপনি এখানে ভয়েস দিতেও পারবেন। এবং হাই ডেফিনেশন HD রয়েছে, অর্থাৎ ক্যামেরার রেজুলেশন যেটা আমরা বললাম যেটা হচ্ছে 4 মেগাপিক্সেল রেজুলেশন পেয়ে যাবেন আপনি এই ক্যামেরাটি। খুব চমৎকার পারফরমেন্স, আগেও বলেছি এখনও বললাম। যাই হোক, এটার প্রাইস নিয়ে যদি কথা বলি তাহলে বর্তমানে এটার প্রাইস রয়েছে হচ্ছে 3250 টাকা। 3250 থেকে 3350 এরকম প্রাইস আমরা সেল করে থাকি। আপনারা যাদের প্রয়োজন, যাদের যে আপনি একটু ভালো মানের একটি আইপি ক্যামেরা চাচ্ছেন, আপনি আবার আইপি ক্যামেরা বলতে অনেকে দেখা যায় যে ভাইয়া এনভিআরে লাগাবেন, এটা এনভিআরে লাগানো যাবে না, এটা সিঙ্গেল আইপি ক্যামেরা। এরকম সিঙ্গেল আইপি ক্যামেরা আপনি আপনার মোবাইল থেকে ডিভাইস আপনার অর্থাৎ মোবাইলের থেকে দেখতে পারবেন। এরকম 8টা ক্যামেরা আপনি মোবাইল থেকে দেখতে পারবেন অ্যাট এ টাইম। সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে আপনারা আপনার হচ্ছে গিয়ে একটা দোকানে হোক বা একটা শপে হোক এরকম চাচ্ছেন যে সিঙ্গেল একটা ক্যামেরা লাগাবেন, তাদের জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট সলিউশন হতে পারে। এই ক্যামেরাটা আপনারা আমাদের শপে এসেও যোগাযোগ করে নিতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে কি all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে কি জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।